জাল আধার-ভোটার-প্যান কার্ড নিয়ে টালিগঞ্জে গ্রেফতার আফগান নাগরিক। গ্রেফতার করে কলকাতা পুলিশের এসসিও। ধৃতের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। পরিচয়পত্র যদি সব জাল হয় তাহলে বার্থ সার্টিফিকেটের তথ্য কিভাবে কলকাতা পুরসভার পোর্টালে? প্রশ্ন বিচারকের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আমি ঠিক এই জায়গাটাই জানতে চাইবো, বিচারক ঠিক কি প্রশ্ন তুলেছেন?
দেখো, শুধুমাত্র প্রশ্নই নয়, আলিপুর আদালতে বিচারক তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন এসসিও অর্থাৎ কলকাতা পুলিশের তরফ থেকে, এসসিও ডিপার্টমেন্টের তরফ থেকে যে তদন্তে এই সৈয়দ আকবর খান, যাকে গ্রেপ্তার করা হয়েছে আফগানিস্তানের নাগরিক হিসেবে, এবং তাদের যেটা মূলত আদালতে তারা পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই ব্যক্তির voter card, Aadhaar card, PAN card এবং পরিচয়পত্র একাধিক যেগুলো জাল, এবং আফগানিস্তানের পাসপোর্টও তার রয়েছে, এবং এই যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে কিভাবে বিভিন্ন পরিচয়পত্র জাল সে বানালো সেটা তারা জানতে চান এবং সেই জন্য তারা হেফাজতে চাইছেন। এই মর্মে আদালতের কিন্তু একটা প্রশ্ন রয়েছে। আদালতের তরফ থেকে তদন্তকারী আধিকারিককে চব্বিশ তারিখের মধ্যে তদন্ত করে জানাতে হবে আদালতে যে এই ব্যক্তির যদি সমস্ত পরিচয়পত্র জাল থাকে তাহলে বার্থ সার্টিফিকেটের ডিটেলস সেটা কি করে কলকাতা পুরসভার পোর্টালে রয়েছে। ইতিমধ্যে সেই বিষয়টা নিয়ে জানাচ্ছেন অভিযুক্তের তরফের আইনজীবীও। এবং তোমায় জানিয়ে রাখি যে আমরা যেটা জানতে পারছি যে এই যে ব্যক্তি সে দু হাজার কুড়ি সালে, যেটা প্রাথমিক তদন্তে পুলিশের উঠে আসে, দু হাজার কুড়ি সালে সে ভারতবর্ষে আসে এবং দিল্লি হয়ে সে কলকাতায় আসে। তারপর থেকে কলকাতায় বিভিন্ন আইডি প্রুফ যেগুলো পরিচয়পত্র সেগুলোকে সে জাল বানায়, কোথা থেকে বানিয়েছে, কারা বানাতে সাহায্য করেছে, এগুলো জানার চেষ্টা চালানো হচ্ছে। এবং সেগুলো যেমন তদন্তের একটা দিক, তেমনি সমান্তরালভাবে কিভাবে তার বার্থ সার্টিফিকেটের ডিটেলস সেটা কলকাতা পুরসভার পোর্টালে এলো, সেই প্রশ্ন কিন্তু আদালতের তরফ থেকে করা হয়েছে এবং সেটা তদন্ত করে দেখার জন্য দেখি দেখে চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখের মধ্যে আদালতে যাতে এসসিওর সেই তদন্তকারী আধিকারিক জানান যিনি এই তদন্ত করছেন, সেটাও কিন্তু আদালতের তরফ থেকে তাকে জানানো হয়েছে বলে জানাচ্ছেন অভিযুক্তের তরফের আইনজীবী।
ধন্যবাদ তোমায় আবির। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার কুড়ি সালে দিল্লি হয়ে কলকাতা আসে সৈয়দ আকবর খান, কিন্তু কিভাবে সে জাল নথি পেল তদন্তে নেমেছে পুলিশ। আর আজকে তদন্তকারী আধিকারিককে চব্বিশে জানুয়ারির মধ্যে সমস্ত তথ্য জানাতে নির্দেশ দিয়েছেন বিচারক।
ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাতে পোর্টালে লাস্টে একটা জন্ম মৃত্যু গভর্নমেন্ট ডট ইন বলে একটা আছে, যেটা আমরা সকলেই যদি দেখি তাতে কিন্তু সমস্ত কিছু পাওয়া যাবে। তাতে দেখলো, তাতে দেখা যাচ্ছে যে ওর নামটা রেকর্ডেড আছে। তাহলে এর থেকে বোঝা যায় বা আমরা জানতে পারি যে ও এখানে জন্মেছে এবং ওর সমস্ত কিছু এখানে অরিজিনাল বলে মনে করি। কিন্তু যখন তাকে অ্যারেস্ট করেছে, কোর্ট জিজ্ঞাসা করলো, তখন কোর্ট বললো যে তাহলে যখন আমাদের ইনভেস্টিগেশন অফিসার বলছে না এগুলো সব জাল, তখন তাকে জিজ্ঞাসা করলো যদি জাল হয় তাহলে এটা কি করে পোর্টালে দেখা যাচ্ছে, তাহলে বার্থ সার্টিফিকেটটা কিভাবে ইস্যু হলো? এটা কোর্টের প্রশ্ন ছিল এক নম্বর। দ্বিতীয় প্রশ্ন আছে, আমাদের বক্তব্য আছে এখানে এসে জন্মেছে, এখানে সবকিছু। তখন কোর্ট বললো যে ওখানকে যে আফগানিস্তানের নাগরিক যেটা দিল্লি হয়ে ঢুকেছে সেই সম্বন্ধে কি ডকুমেন্টস আপনারা এখন পর্যন্ত কালেক্ট করতে পেরেছে? এটা ঠিকমতো উত্তর দিতে পারলো না।
মানে কলকাতা পুরসভার পোর্টালে কিভাবে বার্থ সার্টিফিকেটের ডিটেলস সেখানে রয়েছে বা সার্টিফিকেট সেখানে আপলোড রয়েছে, সেটা রিপোর্ট কি জমা দিতে বলা হয়েছে বা তদন্ত?
রয়েছে একদম একদম হ্যাঁ, ওটা বলেছে চব্বিশ চব্বিশ তারিখের মধ্যে, চব্বিশ তারিখ পর্যন্ত পুলিশ কাস্টডি দিয়েছেন, চব্বিশ তারিখের মধ্যে এই সমস্ত ডকুমেন্টসগুলো কোর্ট কোর্টে জমা করতে বলেছেন বা কোর্ট ইনভেস্টিগেশন অফিসারকে দেখাতে বলেছেন।